শুভরাত্রি। আজ সোমবার সারাদিনে হয়তো অনেক আলোচিত সংবাদ আপনার চোখ এড়িয়ে গেছে। আলোচিত সংবাদগুলোর মধ্যে ছিল, জাতিকে নিয়ে মস্করা কইরেন না, যাকে ধরেন খাবার টেবিলে বসিয়ে দেন হাইকোর্ট, এই খবর। এছাড়া আন্তর্জাতিক রাজনীতি, ক্রীড়া ও বিনোদনের নানা খবর আছে। জাতিকে নিয়ে মস্করা কইরেন না, যাকে ধরেন খাবার টেবিলে বসিয়ে দেন বলেছেন হাইকোর্ট। জাতিকে নিয়ে মস্করা কইরেন না, আজ সোমবার এক শুনানিতে এ মন্তব্য করেছেন হাইকোর্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কথিত আটক ৬ জন সমন্বয়ককে অবিলম্বে মুক্তি দিতে ও দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের ওপর গুলি না চালাতে নির্দেশ চেয়ে করা রিটের শুনানিতে রাষ্ট্রপক্ষের উদ্দেশ্যে হাইকোর্ট এ মন্তব্য করেন। ইসিবি চত্বরে জড়ো হওয়া বিক্ষোভকারীদের পুলিশের লাঠিপেটা, মিরপুর ও ধানমন্ডি থেকে আটক ২০। রাজধানীর মিরপুর ১০ ইসিবি চত্বর ও ধানমন্ডির স্টার কাবাবের সামনে থেকে আজ সোমবার দুপুরে বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। ইসিবি চত্বরে জড়ো হওয়া একদল বিক্ষোভকারীকে লাঠিপেটা করে পুলিশ সরিয়ে দিয়েছে। গাজা নিয়ে কমলা হ্যারিসের এই সুর বদলেই কি যথেষ্ট? গাজা ইসরায়েলের যুদ্ধ অব্যাহত থাকার প্রেক্ষাপটে ফিলিস্তিনিদের দুর্দশা নিয়ে চুপ না থাকার কথা সম্প্রতি জানিয়েছে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। কিন্তু তার এ বক্তব্য যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির জন্য প্রকৃতপক্ষে কী অর্থ বহন করে সেটি জানতে চান ফিলিস্তিনি অধিকার কর্মীরা। বৃষ্টির রাতে ঝড়ো ব্যাটিংয়ে সিরিজ ভারতের। ডাম্বুলার সন্ধ্যায় নারী এশিয়া কাপ ফাইনালে ভারতকে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা উৎসবে মেতেছেন শ্রীলঙ্কার মেয়েরা। ডাম্বুলা থেকে প্রায় ৭৩ কিলোমিটার দূরের শহর ক্যান্ডিতে টিভির সামনে বসে নিশ্চয়ই সেই দৃশ্য দেখার কথা শ্রীলঙ্কার ছেলেদের।